অলরেডি কিন্তু আমি তার কাজ দেখে প্রায় 10খানা বিয়ের কাজ বুকিং। ডিসেম্বরে 7, 7, 8, 5, পার ডে 3টে করে কাজ রয়েছে।
10খানা।
এই যে কাজটা চলছে ভিডিওরই কাজ আছে, নিশ্চয়ই ভালো না হতো তাহলে কি আমাকে কাজ দিত সবাই? 250 টাকার প্লেটও পাবে, 2000 টাকার প্লেটও পাবে। চলো আজকে 1250 টাকার মধ্যে কী কী মেনুগুলো রয়েছে দেখাতে থাকি। এখানে welcome drinks রয়েছে, মকটেল কাউন্টার চারটে বলেছে, তার মধ্যে বিভিন্ন রকম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ। কফি কাউন্টার রয়েছে, চা কাউন্টার রয়েছে, চাউমিন কাউন্টার, পাস্তা কাউন্টার। যেহেতু এখানে আগুনের ফ্লেম মানে ওঠা বারণ আছে, তার জন্য ইন্ডাকশানে চলছে, দেখতে পাচ্ছ। রেশমি কাবাব রয়েছে, গন্ধরাজ চিকেন রয়েছে, চাউমিন, চাউমিনের সঙ্গে dry chilli chicken, ISKCON ball, fish finger রয়েছে অরিজিনাল ভেটকি, salad counter, Russian salad, chicken salad, মুগ চানা, দই বড়া, গ্রিন স্যালাড। এখানে রয়েছে কড়াইশুটির কচুরি, ছোট ছোট আলুর আলুর দম আর জাফরানি পোলাও, সঙ্গে রয়েছে সাদা ভাত, অরিজিনাল ভেটকি পাতুরি, বাগদা চিংড়ি মালাইকারি, ওজন আছে তোমার 80 গ্রাম থেকে 85 গ্রাম। এখানে রয়েছে মাটন, মানে মাটন তোমার নিজেরা গিয়ে পছন্দ করে আমি যে দোকান থেকে গিয়ে দেখতে পারো। যারা মাটন খাবে না তার জন্য অবলিক রয়েছে চিকেন। পুরো ভেজ কাউন্টার, কড়াইশুটির কচুরি, ছোট ছোট আলুর আলুর দম, পনির পাতুরি, এঁচোড় দম, ধোকার ডালনা, সাদা রাইস, আনারসের চাটনি, আমের চাটনি, পাঁপড় রয়েছে দু রকম পাঁপড়, আর এক রকম পাঁপড় এখনও লাগানো হয়নি।
বাহ
আর কামধেনুর মিষ্টি রয়েছে, কামধেনুর রসমালাই, কামধেনুর গোলাপ জামুন, আর এটা কেকটা ক্লায়েন্ট দিয়েছে।
বাহ।
আজকের আমি পুরো খাবারটা দেখিয়ে দিয়েছি, আর অমিতদাকে আমি ইনভাইট করেছি এবং সঙ্গে বৌদিও রয়েছে। পুরো খাবারটা দেখবে, ও টেস্ট করে বলবে। অমিতদার রিভিউ নিশ্চয়ই ভালো, ভালো না হলে আজকে এই যে কাজটা চলছে ভিডিওরই কাজ আছে, সেই ভালো না হতো তাহলে কি আমাকে কাজ দিত সবাই?
ভিডিও দেখে বা ভিডিওতে অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু পুতুল কিন্তু ভিডিওর মাধ্যমে প্রচুর কাজ পাচ্ছে এবং বড় বড় কাজ পাচ্ছে।
একদম
আজকের কাজটা যদি বলি, আমাদের অজয়নগরের উপলক্ষ বলে যে বিশাল বড় ব্যানকোয়েট হলটা আছে, যেটা খুবই প্রিমিয়াম, এবং আজকের কাজটাও কিন্তু খুবই প্রিমিয়াম।
উপলক্ষ,
হেড কম হতে পারে, বাট কাজ কিন্তু প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, মানুষ বিশ্বাস করেছে বলেই কিন্তু মানুষ ডেকেছে।
একদম
আর ভিডিওতে আমরা যে কমিটমেন্ট করি, আমরা কোনো মিথ্যে বা ভুল কমিটমেন্ট করি না।
না। এই আজকের যে প্রাইসটা আমার কাছে, এই প্রাইস মানে এই কম লোকের জন্য এই প্রাইসটা হয়েছে, বাইরে বড় ক্যাটটা এটা 1500 কিংবা 1400 টাকা নিচে পারবে না, একদম চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ তো।
আমার পুরো আজকে স্টাফ রয়েছে 50 জন, 150 লোকের কাজে, সার্ভিস থেকে রান্না থেকে মানে প্লেট তোলা, প্লেট দেওয়া,
280 টাকার কাছ থেকে শুরু করে পুতুলের 1200, 1300, 1500, হ্যাঁ 1500 টাকার অবধি কিন্তু কাজ আমরা দেখাচ্ছি।
250 থেকে স্টার্টিং। হ্যাঁ
একটা কথা আমি বলি, আমি প্রচুর অবভিয়াসলি ক্যাটারিং কোম্পানির প্রমোশন আমি করে থাকি, কিন্তু ব্যক্তিগত লেভেলে আমি বলি পুতুলের হাতের রান্না কিন্তু মন ছুঁয়ে যাবে।
একদম
আর পুতুল নিজে হাতে কিন্তু লাস্ট মোমেন্টে পুরো খাবারগুলো চেক করে, নিজে হাতে কিন্তু পুরো জিনিসটাকে মানে এন্ডিং করে যে কোথায় কি কম হলো বেশি হলো, নিজে হাতে।
একদম। অলরেডি কিন্তু আমি তার কাজ দেখে প্রায় 10খানা বিয়ের কাজ বুকিং। ডিসেম্বরে 7, 7, 8, 5, পার ডে 3টে করে কাজ রয়েছে, আর কাজ নিতে পারবো না ওই ডেটগুলোতে।
10খানা। তো আপনারাও যদি চান একবার পুতুলের কাছে এসে একবার টেস্টিং করে যান, তারপর ডিসিশন নেবেন।
একদম একদম।
আর বার্গেনিং দামটা ওর সাথে করবেন, আমাকে কমেন্ট করে লাভ নেই। কি
যে 250 টাকার কাজ করি মানে ভাববেন না যে হালকা নিলে হবে না। আমার কথার মধ্যে যেমন পাওয়ার আছে, কাজের মধ্যেও পাওয়ার আছে। বাজে কথা বললে হবে না, ভুলভাল কমেন্ট করলে হবে না। 5000 টাকার টোকেন মানি নিয়ে আমি কাজ করি, কাজ দেখাই আগে।
টাকা এর আগের ভিডিওতে পার্টিও নিজে বলে দিয়েছে যে আমি টাকার জন্য অনেকবার ডেকেছি, কিন্তু পুতুল বলেছে কাজের পরে নেবে।
কারেক্ট। চলো এবার খাবার টেস্টিং হোক। মকটেল খাচ্ছে, কেমন লাগছে?
দারুণ, ফাটাফাটি।
ফাটাফাটি। প্রথমে স্টার্টার দিয়ে স্টার্ট করা হোক। ড্রাই চিলি চিকেন, এর সাথে এটা কি আছে? রেশমি কাবাব। আর এটা কি আছে? ওকে, চলুন এই থাক। মেন কোর্সটা এত হেভি যে আজকে স্টার্টারটা মোটামুটি স্কিপ করার আমার ধান্দা আছে। রেশমি কাবাবটা জাস্ট লাভলি। বাহ, লেমন জিনিসটার এত সুন্দর ফ্লেভার, দারুণ টেস্ট হয়েছে। Dry chilli chicken perfect. কি খাচ্ছ? এটা কেক? কেকের তো রিভিউ হয় না, বার্থডে বলে কথা, জন্মদিন বলে কথা।
এখন আমি amit টেস্ট করাবো। স্যালাডের মধ্যে বেশি কিছু দেবো না, একটু রাশিয়ান স্যালাড দেবো, ব্যাস এটুকুই থাক। একটা দই বড়া দিয়ে দেবো, ব্যাস একটা দই বড়া দিয়ে দিলাম, গ্রিন স্যালাড, একটা কচুরি দিয়ে দিলাম, আলুর দম চলে গেল, কানি পোলাও,
পারফেক্ট,
ভেটকি পাতুরি, ভেটকি মানে ভেটকি, এখানে কোনো ডুপ্লিসিটির গল্প হবে না। বাগদা মালাইকারি, একটু গ্রেভি,
পারফেক্ট। ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস মাটন চলে। এইবারে সম্পূর্ণ খাবারটা amit দা খাবে, সে টেস্ট করে জানিয়ে দেবে, যেটা ভালো না লাগবে না ডিরেক্ট বলে দেবে এটা ভালো হয়নি, এটা আরও কিছু লাগতো জানিয়ে দেবে। সব রান্না তো ভালো হতেই পারে, এরকম কোনো গ্যারান্টি হবে না। এটা হ্যাঁ একদম একদম একদম।
আর প্রতিদিন ভালো হবে তার কোনো।
রান্না রেগুলার আমরা কাজ করছি, একটু 19-20 হতে পারে, এটা তার মেশিনে হয় না, আমার মতো কেউ একজন বানায়।
প্রথমে তো পুতুলের এই দই বড়াটা খাবো। কলকাতা শহরের অনেক ভালো ভালো স্ট্রিট কাউন্টার বা মিষ্টি দোকানের থেকে বেটার, অনেক বেটার। কচুরি, কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দম। ও এটা মানে সব কাজে করবেই। হুম হুম ওটা তো মাস্টার স্পেশালিটি এর মধ্যে ওরা দারুণ। পুতুলকে দিয়ে কাজ করালে আমি আগেই বলে দিই, আলুর দম, কচুরি, জাফরানি রাইস, এই তিনটে রাখবেন।
পাতুরি, ওর মধ্যে এই গুণটা আছে, কোনো মাছ মাংস যখন ও কেনে পার্টিকেও বলে যে আপনারা চাইলে এসে মাছ আর মাংসটা এসে চেক করতে পারেন বা দাঁড়িয়ে থেকে কাটাতে পারেন। ফিলেটা একদম খুলে দেখাচ্ছি, পিওর ভেটকি, ফিলে দেখলেই বোঝা যাচ্ছে। এই না হলে পাতুরি সুপার। এবার রয়ে গেল মাটন। আজকেও কিন্তু পার্টি নিজে দাঁড়িয়ে থেকে মাটনটা কাটিয়েছে, পিঙ্কিশ কালারের সুন্দর। আমি বুঝতে পারছি এখানে এত আলো, সাফিসিয়েন্ট আলো নেই হয়তো, কিন্তু পিঙ্কিশ কালারের সুন্দর মাটন, রেয়াজি মাটন। প্রথমে গ্রেভিটা দিয়ে খাই। প্রপার অনুষ্ঠান বাড়ির মাটন কষা, মাটনটা ট্রাই করা হোক। খাসা খাসা একটা ছোট্ট একটা জন্মদিনের পার্টি, কত সুন্দর ব্যবস্থাপনা। তোমরা যেরকম খরচ করবে সেরকম কিন্তু তোমরা সার্ভিস পাবে। তো যে চিংড়ির সাইজ মোটামুটি ও বললো 80 গ্রামের কাছাকাছি এর ওজন আছে। প্রথমে একটু গ্রেভি দিয়ে খাবো। 100-ই 100। অনেকে বলে দাদা তোমার সব খাবার খেয়ে ভালো লাগে, তো আমার কথা হচ্ছে আমি বাজে খাবারটা প্রমোট কেন করব? যার খাবার বাজে, যে রেস্টুরেন্ট বা হোটেলের খাবার বাজে, সেটা আমি প্রমোট কেন করব? কামধেনুর কিন্তু রসমালাই, তাই তো? একটু রসমালাই নাও। হ্যাঁ একটু দিয়ে দিন একটা রসমালাই, এবং এটা হচ্ছে গোলাপ জামুন। চলো,
অসাধারণ, একদম হালকা মিষ্টি, খুবই টেস্টি। গরম গরম গোলাপ জামুনটা পুরো মুখে একদম গুলে ফুলে একদম একাকার হয়ে গেছে।
আমি শুধু একটা কথাই বলতে চাই যে সব ফুড ব্লগারের সাথে আমাকে গুলিয়ে ফেলবেন না। যারা আমার ভিডিও রেগুলার 4 বছর ধরে দেখে আসছে তারা জানেন যে আমি কীরকম কন্টেন্ট বানাই বা কীরকম টাইপের মানুষ আমি, সেটা সবচেয়ে বড় কথা। সো হ্যাঁ, আমি যে কটা ক্যাটারিংয়ের সাথেই কাজ করছি না কেন, খাবার ভালো, কোয়ালিটি এবং ওদের কমিটমেন্টের দাম আছে বলে কিন্তু ওনারা লাগাতার আমার ভিডিও দেখে বা অফলাইনে ওনারা কাজ করে বা কাজ পাচ্ছে। সুতরাং একটাই কথা, যদি ভিডিও ভালো লাগে, যদি আপনার মনে হয় কাজ করানো যেতে পারে, কি করতে পারেন, এসে টেস্টিং করতে পারেন। এটাই আমি বলতে পারি এবং এটাই আমরা একটা সুযোগ দিতে পারি। চলুন দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ভিডিওতে। টাটা, বাই বাই, জয় হিন্দ।